বন্ধুরা, পেয়ারা খেতে আমরা সকলেই পছন্দ করি এবং পেয়ারার যে অনেক গুণ আছে তাও জানি। তবে পেয়ারা পাতার অসাধারণ গুণ সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজকে আমরা পেয়ারা পাতার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। বন্ধুরা, পেয়ারা পাতা আমরা যদি সকালবেলা খালি পেটে চিবিয়ে খাই অথবা পেয়ারা পাতা দিয়ে চা তৈরি করে খাই, তাহলে কিন্তু আমরা অনেক রোগের হাত থেকে রেহাই পাব। বন্ধুরা, এই পেয়ারা পাতাতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin B three, vitamin B six, vitamin C ইত্যাদি আরও বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং উপকারী। পেয়ারা পাতা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে পেয়ারা পাতা। এটি অনিদ্রার সমস্যার থেকেও কিন্তু সমাধান করতে সক্ষম। বন্ধুরা, যাদের ঠিকমতো ঘুম আসে না তারা নিয়মিত যদি পেয়ারা পাতা খেতে পারেন তাহলে সুনিদ্রা অবশ্যই আপনাদের আসবে। এছাড়া এটি আমাদের নার্ভকেও কিন্তু ভালো রাখে। বন্ধুরা, পার্কিনসন অথবা নার্ভের যে কোনো রকমের সমস্যার থেকে যদি সমাধান চান তাহলে পেয়ারা পাতা কিন্তু অবশ্যই খেতে হবে। এটি এতটাই গুণসম্পন্ন। এছাড়া এই পেয়ারা পাতা যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু রক্ষা পাব। বন্ধুরা, ক্ষতস্থানে পেয়ারা পাতা বেটে লাগালে কিন্তু উপকার পাওয়া যাবে। পেয়ারা পাতা রোগ জীবাণু ধ্বংস করতে সক্ষম। বন্ধুরা, এটি হৃদযন্ত্রকে ভালো রাখে। নিয়মিত পেয়ারা পাতা যদি আমরা খেতে পারি তাহলে ভবিষ্যতে স্ট্রোক বা হার্ট অ্যাটাক হবার ঝুঁকি কম থাকবে। এটি ডায়াবেটিস রোগীদের পক্ষে খুবই হিতকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সক্ষম পেয়ারা পাতা। পেয়ারা পাতা নিয়মিত খেলে ক্যান্সারও কিন্তু নিয়ন্ত্রিত হবে। বন্ধুরা, যাদের ক্যান্সার হয়েছে তারা ডাক্তার দেখাবার পাশাপাশি পেয়ারা পাতা অবশ্যই খাবেন। যাদের ক্যান্সার হয়নি, একদম সুস্থ, তারাও নিয়মিত পেয়ারা পাতা অবশ্যই খাবেন। তাহলে ভবিষ্যতে ক্যান্সারের মতো মারণ রোগের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই কিন্তু কম করে দিতে পারে পেয়ারা পাতা। বন্ধুরা, এছাড়া এই পেয়ারা পাতা খাবার পাশাপাশি যদি বেটে প্যাক হিসাবে ত্বকে লাগানো যেতে পারে তাহলে ত্বকে অকাল বলিরেখা পড়বে না, ত্বক হবে সুন্দর, মসৃণ, ঝকঝকে, এমনকি ব্রণের সমস্যার হাত থেকে কিন্তু রক্ষা পেতে পারেন। পেয়ারা পাতা খেলে চুলের গ্রোথ বৃদ্ধি হবে, এবং চুল পড়া বন্ধ হবে, চুলের অকাল পক্কতা দেখা দেবে না। বন্ধুরা, পেয়ারা পাতা আপনারা গরম জলের সঙ্গে সেদ্ধ করে সেই জলটি যদি ঠান্ডা করে চুলে লাগাতে পারেন এবং চুলে লাগানোর আধ ঘন্টা পরে মাইল্ড শ্যাম্পু শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন, তাহলে দেখবেন চুল হবে ঝকঝকে। এছাড়া পেয়ারা পাতা বেটেও কিন্তু চুলে প্যাক হিসেবে লাগাতে পারেন। সপ্তাহে দুদিন এটি করবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। খুশকি চলে যাবে এবং চুলের স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, এছাড়া পেয়ারা পাতা যদি সেদ্ধ করে সেই জলটি ঠান্ডা করে যদি কুল্লি করতে পারেন দিনে অন্তত তিন চারবার, তাহলে কিন্তু মুখমণ্ডলের যে দুর্গন্ধ সেটিও কিন্তু নাশ হবে। এই পেয়ারা পাতা ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে। এটি কিন্তু উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা পেয়ারা পাতা নিয়ম করে খাবেন। আর এটি কিন্তু খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে এবং ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে। যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা পেয়ারা পাতা অবশ্যই খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। পেয়ারা পাতা ফাইবার সমৃদ্ধ, তাই এটি কিন্তু ওজনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। যারা মোটা হয়ে যাচ্ছেন তারা পেয়ারা পাতা অবশ্যই খাবেন। বন্ধুরা, পেয়ারা পাতা আপনারা চিবিয়ে খেতে পারেন অথবা এই পেয়ারা পাতা দিয়ে চা তৈরি করেও খেতে পারেন। কিভাবে চা তৈরি করবেন? এক থেকে দুটি কুচি পেয়ারা পাতা নেবেন, এক কাপ জল নেবেন। এক কাপ জলের সঙ্গে দশ থেকে পনেরো মিনিট ওই এক থেকে দুটি কচি পেয়ারা পাতা সেদ্ধ করবেন। তারপরে এটি ছেঁকে নিয়ে আপনারা চায়ের মতো পান করবেন। সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন এটি খাবেন, তাহলে উপকার পাবেন। আর দিনে অন্তত একবার করেই খাবেন, বেশি খাওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা শুকনো পেয়ারা পাতাও কিন্তু এটি শুকনো করে চা তৈরি করেও খেতে পারেন। বর্তমানে চা পাতার মতো শুকনো পেয়ারা পাতাও কিন্তু বিক্রি হয়। বন্ধুরা, আর পেয়ারা পাতা দিয়ে শুকিয়ে এটি ডাস্ট বানিয়েও ঘরে রাখতে পারেন। সেই ডাস্ট আপনারা হাফ চামচ করে সকালবেলা খালি পেটে ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে হাফ চামচ খেতে পারেন। সপ্তাহে তিন চার দিন খাবেন অথবা চার থেকে পাঁচ দিন খাবেন যাদের বেশি সমস্যা, তাহলে উপকার পাবেন। সর্বোপরি বলতে পারি পেয়ারা পাতা কিন্তু খুব উপকারী আমাদের শরীরের পক্ষে এবং এটি সহজলভ্য ও সস্তা। তবে যাদের যাদের সমস্যা আছে, পেয়ারা পাতা খেলে শরীরে বিভিন্ন প্রকার সমস্যা যদি দেখা দেয় তাহলে এটি খাবেন না। আর প্রেগনেন্ট মহিলারা এটি খাবেন না, খাবার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এতদ্ভিন্ন সকলেই খেতে পারেন। পেয়ারা পাতা কিন্তু হাড় শক্ত করে এবং রক্তাল্পতা বা অ্যানিমিয়া থেকেও কিন্তু রক্ষা করে। এটি খুব উপকারী আমাদের শরীরের পক্ষে। বলা যেতে পারে পেয়ারা পাতা যদি নিয়ম করে আমরা খেতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক প্রকার রোগ হবে না। বন্ধুরা, যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।